শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনতে, আওয়ামী লীগকে আবারও পুনরুজ্জীবিত করতে প্রশাসনের মধ্যে একটা মাস্টার প্ল্যান চলছে। প্রফেসর ইউনূস সরকার মোটামুটি ধ্বজভঙ্গ হয়ে গেছেন, তার উপদেষ্টা মণ্ডলীতে এখন আওয়ামী ফ্যাসিজমের দোসররা কাজ শুরু করে দিয়েছে। পাশাপাশি কলকাতাতে, ভারতে বা কলকাতাতে হাসিনার বা শেখ হাসিনার আওয়ামী লীগের কার্যালয় খোলা হয়েছে। প্রতি মুহূর্তে বাংলাদেশের আওয়ামী লীগের নেতারা গোপনে প্রবেশ করছেন এবং বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নের কাজ করছেন, আবার কাজ শেষ করে ভারতে চলে যাচ্ছেন। বলা হচ্ছে প্রশাসন, পুলিশ বা বিভিন্ন গোয়েন্দা দপ্তরের যারা আওয়ামী দোসর রয়েছেন তারা ওপারে থাকা আওয়ামী লীগ নেতাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন এবং বাংলাদেশ থেকে আওয়ামী লীগ পালিয়ে গেলেও যারা টাকা পয়সা সেভাবে নিতে পারেনি, বলা হচ্ছে ব্যাংক বিভিন্ন ব্যাংকের বিভিন্ন কর্তাদের ম্যানেজ করে তারা গোপনে আবারও টাকা বাংলাদেশ থেকে সরাবার চেষ্টা করছে যারা এতদিন টাকা নিতে পারেনি। এবং আওয়ামী লীগের নেতারা দেশে ঢুকে অনেক বর্তমান মানে যারা ফ্যাসিজমের বিরুদ্ধে ছিল, জুলাই বিপ্লবের বড় বড় দলগুলোর সাথে অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে সুবিধা আদায়ের চেষ্টা করছে। বহু জায়গায় অভিযোগ আসছে একটি বড় দলের সাথে আওয়ামী লীগ কয়েকটি ক্ষেত্রে সমঝোতা করে নিয়েছে। এটা গোপন, এটা দলের সাথে বলবো না, দলের কয়েকজন ব্যক্তির সাথে, দল বলতে সেই দলের সাথে না, দলের ব্যক্তিরা টাকার লোভে পড়ে আওয়ামী লীগের সুযোগ সুবিধা তৈরি করে দিয়েছে। এবং প্রশাসনের ভেতরে একটা বড় বিদ্রোহের অপেক্ষায় আছে, যে বিদ্রোহের মাধ্যমে রাষ্ট্রকে অচল করে দেয়া যেতে পারে। এরকম নানান রকম পরিকল্পনা নিয়ে আজকের এই লাইভ সেশনটি যারা দেখছেন আশা করি পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকবে। আগস্টের পর আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে শুরু করেছি। এরপর ইউনূস সরকার কদিন পর দায়িত্ব নেওয়ার পর আমরা একটা উপদেষ্টা মণ্ডলী দেখেছি, যে উপদেষ্টাদের নিয়ে প্রথম থেকেই আমাদের নানান রকম অভিযোগ ছিল, যারা জুলাই অভ্যুত্থানের অংশীজন বা জুলাই অভ্যুত্থানের প্রকাশ্য অপ্রকাশ্য কোনো সহযোগী ছিল না। আমরা যদি প্রকাশ্যে দেখি দু থেকে তিনজন ছাত্র উপদেষ্টা ছাড়া আর কাউকে সেই অর্থে আমরা জুলাই বিপ্লবের অংশীজন হিসেবে চিনি না, কিন্তু তারাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলোতে বসে আছেন। তখন থেকে প্রফেসর ইউনূসের ব্যাপারে অভিযোগ উঠেছে। তবে প্রফেসর ইউনূসের নিকটজনরা বলছেন এই উপদেষ্টা মণ্ডলী একটি বড় দলের চাপে তৈরি করা হয়েছে, অর্থাৎ সেই দলটি অনেকগুলো নাম সেখানে পাঠিয়েছেন যারা এখন উপদেষ্টা মণ্ডলীতে রয়েছে। কিন্তু এখন যে খবর পাওয়া যাচ্ছে যে এই উপদেষ্টা মণ্ডলীর হাফ ডজন উপদেষ্টা আছেন যারা আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ আমলাদের, যারা আওয়ামী লীগের ফ্যাসিজমের অন্যতম সুবিধাভোগী, তাদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বহাল রেখেছেন। হাফ ডজন উপদেষ্টা যারা প্রশাসনে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সচিব, সিনিয়র সচিব, এডিশনাল সচিব এই পদগুলোতে আওয়ামী ব্যক্তিদের বসিয়ে রেখেছেন। আসেন আমরা কিছু তথ্য আপনাদের জানাই যে কোথায় কি অবস্থায় আছে এই মুহূর্তে। প্রিয় দর্শক, এখন হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যে সচিবরা, আপনাদের মনে আছে যে ঠিক এভাবেই ছিয়ানব্বইতে বেগম খালেদা জিয়াকে জনতার মঞ্চ গড়ে মহিউদ্দিন আলমগীর কিভাবে বিপদে ফেলেছিল এবং শেষ পর্যন্ত বেগম খালেদা জিয়াকে ক্ষমতা ছাড়তে হয়েছিল। তো আওয়ামী লীগের সেই জনতার মঞ্চের আদলে আরেকটি বিদ্রোহের মঞ্চ তৈরি হচ্ছে ইউনূসের আমলে, মানে ইউনূসকে হটানোর জন্য, যাতে করে বাংলাদেশে নির্বাচনটি না হয়, বাংলাদেশ একটা অরাজকতার দিকে চলে যায়, তৃতীয় পক্ষ কেউ এসে ক্ষমতা কুক্ষিগত করতে পারে, এই প্রচেষ্টাটি চলা হচ্ছে এমনটি অভিযোগ উঠছে। বলা হচ্ছে যে কয়েকটি ক্ষেত্রে আমরা যে তথ্য পেয়েছি যে সিভিল প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বর্তমানে প্রায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ জন সচিব ও অতিরিক্ত সচিব রয়েছেন, যারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের কট্টর সমর্থক। এদের কেউ কেউ আওয়ামী পরিবারের সন্তান, আওয়ামী লীগের জামাতা, আওয়ামী লীগের খুব কাছের আত্মীয় এবং আওয়ামী লীগ সময় এরা ব্যাপক দুর্নীতি করেছে, অডেল টাকার মালিক হয়েছে। ফ্যাসিস্ট সরকারের সমর্থক ও চরম সুবিধাভোগী এমন আরো প্রায় এক ডজন সচিব আছেন যারা বর্তমানে ওএসডি আছেন, যারা ফ্যাসিস্ট সরকারের সুবিধাভোগী এবং অবৈধ কাজের অংশীদার, এদেরকে ওএসডি করা হয়েছে। প্রায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো যারা এখন বহাল আছেন, আর এগারো থেকে বারো জন আছেন যারা আরো বেশি সংখ্যাটা কেউ বলছেন এক ডজন, কেউ বলছেন পনেরো জন যারা ওএসডি আছেন। তো এইসব দুর্নীতিগ্রস্ত সচিব বিপুল অর্থের মালিক হয়েছেন আওয়ামী লীগ সময়। তো এই এগারো জন বা পনেরো জন যেটাই বলি, এরা আবারও পদে মানে ওএসডি থেকে পদে ফিরিয়ে আসার জন্য এবং গুরুত্বপূর্ণ পদে বসার জন্য তারা প্রচুর অর্থ ব্যয় করছেন বর্তমান উপদেষ্টা এবং রাজনৈতিক দলদের পেছনে, এবং তারা যে কোনো ভাবে সরকারের গুরুত্বপূর্ণ পদে বসতে চাইছেন। ধরেন পঞ্চাশ জন বা হ্যাঁ পঞ্চাশ জনের মতো সচিব, উপসচিব কি যুগ্ম সচিব আছেন বা এডিশনাল আছেন, আর যে আরো বারো থেকে পনেরো জন আছেন যাদের ওএসডি করা হয়েছে তারা ফিরে আসার জন্য তদবির করছেন এবং তাদেরকে ফিরিয়ে আনার জন্য আমাদের উপদেষ্টা মন্ডলীর হাফ ডজন উপদেষ্টা কাজ করছে। কি ভয়ঙ্কর ব্যাপার দেখেন। বলা হচ্ছে যে প্রশাসনের অতীত কর্মকাণ্ডের যারা বিতর্কিত হয়েছেন এদেরকে ওএসডি করা হয়েছিল, কিন্তু তাদেরকে ফিরিয়ে আনা হবে। দু হাজার চোদ্দ ও আঠারো সালের ভোটের হাসিনাকে অবৈধভাবে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য দু হাজার চোদ্দ এবং আঠারো সালে যারা অবৈধ ভোটের কারিগর ছিলেন এদেরকে অবসরে পাঠানো হয়েছে, মানে ইউনূস সরকার এদেরকে অবসরে পাঠিয়েছেন। কিন্তু দু হাজার চব্বিশে যে নির্বাচনটি হয়েছে, এই যে আমাদের আন্দোলনের আগে যে নির্বাচনটি হয়েছে, এই নির্বাচনে যারা দায়িত্বে ছিলেন তাদেরকে কিন্তু অবসরে পাঠানো হয়নি, শাস্তি দেওয়া হয়নি। খেয়াল করবেন, চোদ্দ এবং আঠারো সালের তাদের অবসরে পাঠানো হয়েছে, তাও সবাইকে না, কিছু কর্মকর্তাকে। কিন্তু চব্বিশ সালে যারা ভোটের দায়িত্ব পালন করেছেন তারা এখনো পূর্ণ বহালে আছে। তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা যদি এখন না নেওয়া হয়, এরাই মূলত কলকাঠি নাড়ছেন হাসিনার পক্ষে, এবং এদেরকে যদি কোনোভাবে এখনই অবসরে পাঠানো বা শাস্তির আওতায় না আনা হয়, ছাব্বিশের নির্বাচন অসম্ভব। কারণ এরা ছাব্বিশের নির্বাচনকে আটকে দিতে বিভিন্ন রকম পরিকল্পনা করছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পরবর্তী এক বছরে উচ্চ পদে রাষ্ট্রের উচ্চ পদে নিয়োগ ও পদোন্নতি পর্যালোচনা করে দেখা গেছে ফ্যাসিস্ট হাসিনার ফ্যাসিস্ট হাসিনা সরকারের পদলেহী ও সুবিধাভোগী কর্মকর্তারাই সচিব পদে বেশি পদোন্নতি পেয়েছেন। হাসিনার সমর্থক সচিবদের অপসারণের জন্য জুলাই ঐক্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বৈষম্য বিরোধী কর্মকর্তা ঐক্য সহ বিভিন্ন সংগঠন দাবি জানালেও এরা বহাল তবিয়তে এখনো দায়িত্ব পালন করছেন। এদেরকে কেউ এতটুকু কাজ করতে পারছে না। কয়েকটি সূত্র বলছে, যারা সচিব সচিবালয়ে আছেন, কয়েকজন সচিব জানিয়েছেন চব্বিশ সালের পাঁচ আগস্টের আগে শেখ হাসিনা থাকাকালে যেসব কর্মকর্তা পদোন্নতি পেয়ে অতিরিক্ত সচিব হয়েছে, বর্তমান সরকারের আমলে তাদেরই পদোন্নতি দেওয়া হচ্ছে। হাসিনা বিদায়ের আগে বেশ কজনকে যুগ্ম সচিব থেকে এডিশনাল সচিব করেছেন, বর্তমান ইউনূস সরকার এসে তাদেরকেই পদোন্নতি দিচ্ছেন। কি চমৎকার, মানে কি সেলুকাজ আমরা বলবো যে কিসের আন্দোলন, কিসের জীবন, কিসের বিপ্লব, পর্দার অন্তরালে ভিন্ন কিছু।
এবং চব্বিশ সালের পাঁচ আগস্ট পরবর্তী সময় যারা অতিরিক্ত সচিব পদে পদোন্নতি পেয়েছেন এবং সতেরো বছর বঞ্চিত ও নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, তাদের পরবর্তী পদোন্নতি অর্থাৎ সচিব পদে পদায়ন কিংবা পদোন্নতি দেওয়া হচ্ছে না। যারা সতেরো বছর, এরকম আমার বেশ কজন পরিচিত জন আছেন যারা গত সতেরো বছর কোনো পদোন্নতি পাননি, তাদেরকে কখনো পৌরসভায় ফেলে রেখেছে, রাষ্ট্রের ডাম্পিং পজিশনগুলোতে ফেলে রেখেছিল, একই পদে তারা বহাল ছিলেন। এবং যদি দেশে বিপ্লব না হতো হয়তো তারা ওই ডাম্পিং পজিশন থেকেই অবসরে চলে যেতেন। এদেরকে কিন্তু ইউনূস সরকারের প্রশাসন পদোন্নতি দিচ্ছে না, খুব কম। আবার এদের মধ্যে যাদেরকে পদোন্নতি দেওয়া হয়েছে তাদেরকে গুরুত্বপূর্ণ কোনো পদ দেওয়া হচ্ছে না। রাষ্ট্রকে অকার্যকর করা, বিপদে ফেলা বা রাষ্ট্রকে একটা বড় ক্রুশিয়াল মুভমেন্টে ফেলে দেওয়ার জন্য যে দপ্তরগুলো, যে বিভাগগুলো আছে, এখানে কিন্তু আওয়ামী লীগ বসে আছে। এটা কিন্তু একটা পরিকল্পনার অংশ, যে যে পরিকল্পনার মাধ্যমে দেশটাকে অশান্ত করা যায় সেই জায়গাগুলোতে আওয়ামী লীগ বসে আছে। আর যারা সতেরো বছর কোনো মানে পদবঞ্চিত ছিল, এদের কাউকে কাউকে ধরেন সতেরো বছরে তাদের তো হওয়ার কথা ছিল তিন চারটা পদোন্নতি, তাদেরকে কি করছে, কখনো একটা দিয়েছে, ধরেন উপসচিব, তাকে যুগ্ম সচিব করে ফেলে রেখেছে, তার দপ্তরও নাই, দপ্তর থাকলেও এমন জায়গায় দিয়েছে কিচ্ছু করার নেই, কারণ যিনি যুগ্ম সচিব হয়েছেন তিনি তো সচিবের নির্দেশ মানছেন, তাই তো, সচিব তার বস, সচিবটা আওয়ামী লীগের। যুগ্ম সচিবটা যদি বিএনপি বা জামাতের বা নিরপেক্ষ হয়েও থাকে লাভ হচ্ছে না। কেন হচ্ছে না? সচিবটা তো আওয়ামী লীগের। ছাপ্পান্ন জন, একটা সচিবালয়ে কজন সচিব থাকে? ছাপ্পান্ন থেকে পঞ্চাশ জন পুরো আওয়ামী লীগের। তাহলে এই রাষ্ট্রটা কি স্বাধীন হয়েছে? শুধু হাসিনা চলে গেলে হবে? হাসিনার অর্গানগুলো তো কাজ করছে এখন। তো বলা হচ্ছে যে এদের মধ্যে অতি সামান্য সংখ্যক কর্মকর্তাকে সচিব পদে পদোন্নতির সুপারিশ করা হয়েছে। আমি গতকালকেও তিনজন এডিশনাল সচিবের সাথে ফোনে কথা বললাম। তারা বলছেন যে তারা সচিব পদের জন্য তাদের বসদের দৃষ্টি আকর্ষণ করলে কোনো সাড়া পাচ্ছেন না। তারা বলছেন যে আমাদেরকে এমন পজিশনে রাখা হয়েছে যেন আমরা এখন সচিব স্যারদের চায়ের আনার, মানে চা বা খাবার টানার একজন কি বলে অফিস স্টাফ, অফিস সহকারী বা পিয়ন টাইপের হয়ে গেছে। কারণ আমাদেরকে তো তারা চিনে যে আমরা আওয়ামী বিরোধী, তো আমাদেরকে ওইভাবেই ট্রিট করছে। কিন্তু এই রাষ্ট্রে, স্বাধীন রাষ্ট্র বলছি আমরা, চব্বিশে বিপ্লবের পর, অথচ দেখেন এডিশনাল তাদেরকে সতেরো বছর একটা পদ পেয়েছে, যুগ্ম থেকে এডিশনাল, তাদেরকে সচিব করছে না। অথচ পেশাদার কর্মকর্তা হিসেবে যারা পরিচিত তাদেরকে দ্রুত এই সরকার সচিব বানাতে পারে, কিন্তু বানাচ্ছে না। কারণ ওই যে বসে আছে উপরে সর্ষে ভূত। এখন আপনি যেভাবে চিন্তা করেন না কেন, আমাদের এই বিষয়গুলোতে সরকার দ্রুত পদক্ষেপ নিলে আমি বিশ্বাস করি আগামী নির্বাচন হওয়া খুবই কঠিন হয়ে পড়বে। দর্শক, বিগত আমলের প্রশাসন সম্পর্কে পর্যালোচনা করে দেখা যায় তখন সচিবালয় পরিণত হয়েছিল আওয়ামী লীগের একটা কার্যালয়। আমরা আওয়ামী লীগের কার্যালয় যদি বলি, সেটা আইজির অফিস বলি, পুলিশের ডিএমপি কমিশনের অফিস বলি, আমরা সচিবালয়, এটা সব আওয়ামী লীগের একটা অফিস ছিল। একেবারে দলদাস ব্যক্তিরা এই প্রতিষ্ঠানগুলো চালিয়েছে। তো সেই অফিসটাকেই মোটামুটি একটু নাড়াচাড়া দিয়ে এই সরকার বহাল রেখেছে। এর মধ্যে আহামরি আর কিছু না। দেখেন, অনেক কর্মকর্তা চাকরিচ্যুত হন, রাষ্ট্রদ্রোহ মামলার শিকার হন এবং কারাগারে বন্দী হন। এটা তো বিএনপির যে বিএনপি জামাত, অর্থাৎ যারা আওয়ামী লীগকে সমর্থন করেনি বা আওয়ামী লীগের অন্যায় কাজে জড়িত হয়নি, এরকম অনেক কর্মকর্তাকে রাষ্ট্রদ্রোহ থেকে শুরু করে বিভিন্ন অভিযোগে বন্দী করে। তো এরকম বহু কর্মকর্তারা আবার ফিরে আসতে চাইছেন, তাদেরকে কিন্তু ফিরে আনা হচ্ছে না। দেখেন, এই সময় এসেও তারা ফিরে আসতে পারছে না, তাদের শাস্তি দেওয়া হয়েছে, তাদেরকে পুরস্কার না দিয়ে তাদেরকে এই সরকার এসে এখনো শাস্তির মধ্যে রেখেছে। যে আওয়ামী লীগ যে শাস্তি দিয়ে গেছে সেই শাস্তির মধ্যে তারা এখনো রয়েছে। এদের কয়েকজনের নাম আমি উল্লেখ করি।
বিসিএস সপ্তম ব্যাচের কর্মকর্তা মোহাম্মদ নিয়ামতুল্লাহ ভুইয়া, পনেরো ব্যাচের কর্মকর্তা সাইদুর রহমান কবি সরকারের প্রতীকী সমালোচনা করে, অর্থাৎ এই হাসিনা সরকারের বিরুদ্ধে একটা প্রতীকী প্রবন্ধ ও কবিতা লিখেছিলেন, যে কারণে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছিল। তেমনি অনেক কর্মকর্তাকে বদলি বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছিল। উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে বাধা, জুনিয়র ব্যাচের কর্মকর্তার অধীনে চাকরি করতে বাধ্য করা, ধরেন যিনি সিনিয়র ছিলেন তাকে জুনিয়র কর্মকর্তার আন্ডারে ডাম্পিং করা হয়েছে, এরকম বহু লোক আছেন। এবং এসব কর্মকর্তাকে রাষ্ট্র ও সরকার বিরোধী আখ্যায়িত করে প্রাপ্য সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। এদের মধ্যে রয়েছেন Zakir Hossain Kamal, Manjur Morshed Chowdhury Mithu, A K M Ehsanul Haque, doctor Faridul Islam, doctor Suratuzzaman, Rakibul Hasan, Yunus Ali, Afzalur Rahman, Mahfuz Islam, Shamsul Alam, Sharaf Uddin Ahmed Chowdhury, Shekhabur Rahman, Fazlur Rahman, Alim Akhtar Khan, doctor Nazmul Amin Majumdar, doctor Abu Bakar Siddique, Mahfuzur Rahman. আর বলা হচ্ছে যে সচিবালয়ের কয়েকটি বিভাগ জানিয়েছে যে অন্তর্বর্তী সরকারের প্রায় হাফ ডজন উপদেষ্টা আছেন যাদের মন্ত্রণালয়গুলোতে একদম আওয়ামী লীগের লোকগুলোকে, মানে আওয়ামী লীগের বাছাইকৃত সচিবদেরকে সেখানে বসানো হয়েছে এবং উপ যারা অতিরিক্ত সচিব, এডিশনাল সচিব, তাদেরকে সেভাবে প্রোটেকশন দেওয়া হচ্ছে। তারা মৌখিক আদেশ দিয়েছেন যে সংশ্লিষ্ট উপদেষ্টার সম্মতি ছাড়া কোনো কর্মকর্তাকে পদায়ন কিংবা প্রত্যাহার করা যাবে না। কি ডেঞ্জারাস বিষয়! অর্থাৎ এই হাফ ডজন উপদেষ্টা তার মন্ত্রণালয় সচিব এবং অতিরিক্ত সচিব আওয়ামী লীগ থেকে বাছাই করে এনে বসিয়েছেন এবং এই উপদেষ্টারা, মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টারা সরাসরি মৌখিক অনু মানে নির্দেশ দিয়ে রেখেছেন এই অফিসারদের কোনোভাবেই সরানো যাবে না, জনপ্রশাসন এদের সরাতে পারবে না তাদের অনুমতি ছাড়া। তাহলে এই হাফ ডজন উপদেষ্টাকে এখন কি করতে হবে? আমাদের ছাত্ররা আমার মনে হয় আবারও মাঠে নামার সময় এসে গেছে। এবং দেখেন এদের মধ্যে কারা কারা রয়েছেন নাম বলি। পরিবেশ মন্ত্রণালয়ের সচিব ফারহিনা আহমেদ, যিনি একসময় ছাত্রলীগ করতেন, নেত্রী ছিলেন, তার কিছু হয়নি এখনো, তিনি বহাল তবিয়তে আছেন। সাতক্ষীরা হত্যাযজ্ঞের, মনে আছে জামাতের অনেক নেতাকর্মীকে হত্যা করেছিলেন, সাতক্ষীরা হত্যাযজ্ঞের নির্দেশদাতা হিসেবে চিহ্নিত সচিব নাজমুল আহসানকে পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব করা হয়েছে। অর্থ সচিব ডক্টর খায়রুজ্জামান সালমান এফ রহমান এবং পলাতক গভর্নর রউফের লোক হিসেবে পরিচিত ছিলেন এবং ব্যাপক দুর্নীতি করেছেন। এই অর্থ সচিব ডক্টর খায়রুজ্জামান এখনো সেই পদে বহাল আছেন। ইআর ইআরডি সচিব শাহরিয়ার কাদের সিদ্দিকী ফ্যাসিস্ট হাসিনার অবৈধ কাজের অন্যতম একজন সহযোগী, বিপুল পরিমাণ অর্থের মালিক, তিনি সেই পদে এখনো বহাল আছেন। হাসিনার দোসর ইসমতারা সাদিকের পিএস ছিলেন এই ব্যক্তি। নাজমা মোবারক এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান ও পলাতক গভর্নর রউফ এবং পতিত সরকারের অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকার বন্ধু, তিনিও এই পদে বহাল আছেন, নাজমা মোবারক। এবং বলা হয়েছে যে আরো অনেক জায়গায় এদেরকে গুরুত্বপূর্ণ পদে পদায়ন করা হচ্ছে। হাসিনার দোসর হিসেবে চিহ্নিত অর্থ বিভাগের অতিরিক্ত সচিব সিরাজুন্নুর চৌধুরী, ইআরডি অতিরিক্ত সচিব এ কে এম শাহাবুদ্দিন ইতিমধ্যে সচিব হয়েছেন। দেখেন তারা অতিরিক্ত থেকে সচিব হয়ে গেছেন। এই হাসিনার খুব ক্লোজ বা কাছের দুজন করাপ্টেড যুগ্ম সচিব এখন সচিব হয়েছে। ইতিমধ্যে সচিব করা হয়েছে আরো বেশ কজনকে আওয়ামী লীগের। তেমনি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির জন্য অন্যতম অভিযুক্ত মেজবাউল হকের স্ত্রী তাসলিমা কানিজ নাহিদকেও সচিব পদে পদোন্নতি দেওয়া হয়েছে। প্রায় কয়েক মাস আগে এই ব্যক্তিকে নিয়ে আমি ভিডিও করেছিলাম, এই কয়েকজনের নিয়ে আমি ভিডিও করেছিলাম এবং বলেছিলাম তাদেরকে গুরুত্বপূর্ণ পদে পদায়নের জন্য বা প্রমোশনের জন্য কাজ চলছে। এবং এই কাজটি করছিল আমাদের আহ একজন ইমাম সাহেব, তার নাম ইমাম, আপনারা জানেন।
কিন্তু দুঃখজনক হলেও লাভ হয়নি, কোনো কাজ হয়নি, তারা পদোন্নতি পেয়ে গেছেন। আমাদের কথা কে শুনবে, ভালো কথা। তো তিনিও গুরুত্বপূর্ণ পদে বসে গেছেন, মাশাআল্লাহ, সবাই খুশি হয়ে তালি দিয়ে। এখন কথা হলো যে তাহলে এই সরকার, অর্থাৎ আমাদের যে সরকার এখন ক্ষমতায় আছেন, এই সরকার আমাদের জন্য আসলে কি করছেন, এই প্রশ্নগুলো আমাদের আসতেই পারে। দর্শক, আমরা আপনাদেরকে আরো কিছু তথ্য দিচ্ছি। মুজিব জন্ম শতবার্ষিকী উদযাপন কমিটির সদস্য হিসেবে সদস্য সচিব ছিলেন যিনি, তিনিও গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন, মাশাআল্লাহ। আচ্ছা, যাদেরকে এই সরকার এসে মানে ওএসডি করেছে, দেখেন তারা কারা, তারা কিন্তু এখনো বহাল আছেন, বেতন ভাতা সবই পাচ্ছেন। ওএসডি হওয়া এগারো এগারো জন সচিবের আবার বর্তমানে তাদেরকে পূর্ণ বহালের জন্য চেষ্টা করছে, ওএসডি থেকে তাদেরকে প্রমোশন দিয়ে বিভিন্ন জায়গায় বসানোর জন্য চেষ্টা চলছে এই সরকারের উপদেষ্টাদের মধ্য থেকে। তারা হলেন মোহাম্মদ মশিউর রহমান সিনিয়র সচিব, মোহাম্মদ মঞ্জুর হোসেন সিনিয়র সচিব, খেয়াল করবেন, মোহাম্মদ শামসুল আরিফিন সিনিয়র সচিব, মোহাম্মদ আজিজুর রহমান সচিব, মোহাম্মদ নুরুল আলম সচিব, মোহাম্মদ খায়রুল আলম শেখ তিনিও সচিব। তিনি এস আলম আলমকে বাংলাদেশি নাগরিকত্ব ত্যাগ করে বিদেশি নাগরিকত্ব গ্রহণে সহায়তা করেছিলেন সেই ব্যক্তি। এই এই সংক্রান্ত নথি যুক্তরাষ্ট্র মন্ত্রণালয়ের বহিরাগমন শাখায় আছে এখনো। ডক্টর ফরিদ উদ্দিন আহমেদ তিনি সচিব, শফিউল আজম তিনিও সচিব, মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ মিজানুর রহমান, এ কে এম মতিউর রহমান, এদেরকে দ্রুত অবসরে না পাঠালে রাষ্ট্র অনেক বড় বিপদে পড়বে। সাম্প্রতিক সময় আমি দেখেছিলাম এই নিজামুদ্দিন সাহেবকে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় সচিব করা হয়েছিল। সেখানে আমাদের ডানপন্থী বা দেশপ্রেমিক অফিসার নজরুল ইসলামকে সরিয়ে তাকে বসানো হয়েছিল। এই বিষয়টি নিয়ে আমি আসিফের সাথে নিজেও কথা বলেছিলাম। বর্তমানে তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে আমি জানি, কিন্তু সেখানে আমাদের বলা হচ্ছে যে বিএনপি পন্থী একজন সচিব এসেছেন, তিনি মোটামুটি সৎ ব্যক্তি, সজ্জন ব্যক্তি, নিজামুদ্দিনকে সরিয়ে। তারপরে রয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান এবং doctor A K M Motiur Rahman. দ্রুত এদেরকে অবসরে পাঠানোর জন্য সচিবালয়ের ভেতর থেকেই দাবি উঠছে, কারণ এরা আওয়ামী লীগের একদম প্রকাশ্যে যে সুবিধাভোগী ছিলেন। এবং বলা হচ্ছে যে <clears throat> আমি আসলে এই নামগুলো পড়তে গেলে আপনাদের আজকে বিশাল সময় লেগে যাবে, আমি পুরো নামগুলো না বলি। এখন আমাদের আসলে করতে হবে কি, এটা নিয়ে আমি কিছু আলোচনা করি। যে ধরেন ডক্টর ইউনূস তো ক্ষমতায় বসলেন, আমাদের একটা স্বপ্নের জায়গা ছিল তিনি রাষ্ট্রকে একটা ভঙ্গুর দশা থেকে ফিরিয়ে আনবেন, কিন্তু প্রশাসনের মধ্যে যে আমাদের উপদেষ্টারা রয়েছেন তারা যেভাবে আওয়ামী লীগকে আবারও উঠিয়ে আনার চেষ্টা করছেন, এটা খুবই দুঃখজনক। হাসিনা দিল্লিতে বসে আছেন, মানে ভারতে বসে আছেন, কলকাতায় আওয়ামী লীগের অফিস শুরু হয়েছে, আওয়ামী লীগের নেতারা সীমান্ত পার হয়ে দেশে আসছেন গোপনে, অর্থাৎ সীমান্তে বড় অঙ্কের লেনদেন করা হয়ে গেছে, যে কারণে তারা দেশে ঢুকছেন গোপনে, দেশ থেকে বেরোচ্ছেন গোপনে। এবং তারা যখন দেশে ঢুকছেন ছদ্মবেশে বা যে কোনো ভাবে, তারা তাদের নেতাকর্মীদেরকে বা যারা বাংলাদেশে এই কাজগুলো বাস্তবায়ন করবেন তাদেরকে নেত্রীর প্রেসক্রিপশন বুঝিয়ে দিয়ে যাচ্ছেন। আবার দেশ থেকে তারা অর্থ নিয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে চেক দিয়ে তারা ব্যাংককে ম্যানেজ করে তারা টাকা তুলে নিয়ে যাচ্ছেন ভারতের দিকে। আমাদের দেশের টাকা এখন ভারতে যাচ্ছে, কারণ তারা অনেকে পালাই গেছেন, হুটহাট করে টাকা তুলতে পারে না, এখন তারা সেই সকল সুযোগ সুবিধা তাদের অব্যাহত হয়ে গেছে। এই কাজে বিএনপির অনেকেই গোপনে সহযোগিতা করছে। জনাব তারেক রহমান, এই বিষয়টি অবশ্যই আপনি দৃষ্টিপাত করবেন। আপনার লোকেরা আপনার শত্রুর ঘরের মানুষ হয়ে গেছে, এটা খুবই দুঃখজনক। পাশাপাশি অনেক পুলিশ পালিয়ে গেছেন, যারা মানে ভারতে চলে গেছেন, এই পুলিশরা আবারও সীমান্তে এসে বাংলাদেশের অনেক পুলিশ কর্তার সাথে গোপনে যোগাযোগ করছে। পুলিশের ভেতরে কিভাবে আহ অশান্ত করা যায় পরিবেশকে, পুলিশকে কিভাবে ডিমোরালাইজ করা যায়, পুলিশকে কিভাবে অসহযোগিতা করা, মানে সরকারকে যেন অসহযোগিতা করে, এর জন্য নানান রকম পরিকল্পনা দিয়ে যাচ্ছে মনিরুল গংরা। প্রশাসনের যে ব্যক্তিরা পালিয়ে গেছে, প্রশাসনের আমলারা কিভাবে কি করবে, কিভাবে জনতার মঞ্চের মতো, যেটা বেগম জিয়াকে ছিয়ানব্বই সালে ভয়ঙ্কর বিপদে ফেলে ক্ষমতা থেকে সরিয়েছিল মহিউদ্দিন আলমগীরদের মতো করাপ্টেড আমলারা, এরকম করে বর্তমান সময় কিভাবে সরকারকে বড় রকম বিপর্যয়ে ফেলানো যায় এ নিয়েও পরিকল্পনা চলছে। আপনারা জানেন যে মেজর সাদেক ধরা পড়েছে, তার স্ত্রী ধরা পড়েছে, তাদের কাছ থেকে অনেক অস্ত্র পাওয়া গেছে। তারা দেশে একটা গেরিলা যুদ্ধের জন্য, এই গেরিলা যুদ্ধের জন্য প্রশিক্ষণ দিচ্ছিল। একজন মেজর সাদেককে দিচ্ছে, ধরে নেন সীমান্ত অঞ্চলে, রিমোট এরিয়াতে, গ্রামগঞ্জে, চর অঞ্চলে এগুলো চলছে। হয়তোবা ঢাকাতে দিয়েছে বলে ধরা পড়েছে। বাংলাদেশের এমন এমন বহু চর আছে যেখানে কোনো মানুষজন থাকে না, পশুচারণ করা হয়। এদের কাছে প্রচুর অর্থ আছে, এদের কাছে অনেক ব্যবস্থা আছে। প্রশাসনের মধ্যে গুরুত্বপূর্ণ ডিসিরা এখন, এসপিরা এখন আওয়ামী লীগের আমলের লোক, তারা অনেক কিছু দেখেও না দেখার ভান করে আছে, কারণ তারা সহযোগী। তো বিভিন্ন জায়গায় ট্রেনিং গুলো চলছে। কিছু কিছু সূত্র বলছে অনেক চরে অজানা মানুষের আনাগোনা বেড়ে গেছে। আসলে কি হচ্ছে সেখানে তাহলে? এই সরকার যেভাবে বসে আছে, আর একটি দল আছে শুধু নির্বাচন দাও আমরা সব ঠিক করে ফেলবো, নির্বাচন দাও আমরা সব ঠিক করে ফেলবো। ভাই, নির্বাচনটা যদি না হয় দেশে, বা নির্বাচনের আগে যদি দেশের মধ্যে বড় রকম কোনো আলাদা মানে অন্যভাবে কোনো কু হয়ে যায়, অনেক রকম কাহিনী চলছে। এগুলো থেকে এই রাষ্ট্রকে মানে রক্ষার জন্য আসলে আমি কি জ্ঞান দিব? আমাদের রাজনীতিবিদরা তো আসলে সব পকেটের রাজনীতি শুরু করে দিয়েছেন। পাঁচ তারিখের পর প্রত্যেকের নজর হলো কে কোন মন্ত্রী হবেন, কে এমপি হবেন, কার ব্যাংকে কত টাকা ঢুকবে। পনেরো বছর যারা খাইতে পারেনি তারা খাওয়া শুরু করে দিয়েছে, তাদের কর্মীরা খাওয়া শুরু করে দিয়েছে, ইতিমধ্যে গলা সমান খেয়ে ফেলছে। আর সমস্ত দুর্নাম নিতে হচ্ছে সে দলের প্রধান ব্যক্তিকে। তো এই অবস্থায় রয়েছে। আর আওয়ামী লীগের মতো একটা শক্তিশালী দল, অনেকেই মনে করছেন আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ চলে গিয়ে ঘুমিয়ে আছে। এটা আওয়ামী লীগ তো বিএনপি না রে ভাই। সতেরো বছর বিএনপি কি করতে পেরেছে দেখেছি, সতেরো বছর জামাত কি করতে পেরেছে দেখেছি তো আমরা। কিন্তু আওয়ামী লীগ সেরকম দল না। আওয়ামী লীগ ফিরে আসার জন্য যা করণীয় সব করবে, এমন কোনো কাজ নেই যেটা বিএনপি কল্পনা করে নাই আওয়ামী লীগ আওয়ামী লীগ সেটা করে দেখাতে পারবে। বিএনপির মতো দল তারা পাঁচ বছর পর দুই মাসে ক্ষমতা জোর করে টিকে থাকতে পারেনি। পনেরো ফেব্রুয়ারি নির্বাচনে আবার ফিরে আসতে হয়েছে এবং সেখানে আওয়ামী লীগ ক্ষমতা এসেছে। কিন্তু আওয়ামী লীগ টানা পনেরো বছর ষোলো বছর অবৈধভাবে ক্ষমতা টিকে ছিল, কিচ্ছু করতে পারেনি। যদি ছাত্র জনতা অরাজনৈতিক আন্দোলনটা যেটা হয়েছে বৈষম্য বিরোধীদের নামে, এরকম আন্দোলন তৈরি না হতো, জীবনেও পশ্চিমকালে বিএনপি জামাতকে আর ক্ষমতার স্বপ্ন দেখা লাগতো না। আওয়ামী লীগ যেভাবে এগুচ্ছিল পুরো রাষ্ট্রের মধ্যে, তো এই যে পনেরো ষোলো বছর ধরে আওয়ামী লীগ তার সকল লোককে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসিয়েছে, এই রাষ্ট্রের যিনি নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হয়েছে তিনি কজনকে সরিয়েছেন আপনি বলেন? পুলিশের মধ্যে টপ লেভেলের কয়েকজনকে সরিয়েছেন, আমলাদের মধ্যে কজনকে সরিয়েছেন? এখন পর্যন্ত সচিবালয়ে গেলে আমাদের তেগি অফিসাররা যারা পনেরো ষোলো বছর কোনো পদ পাননি, তাদের হাহাকার দেখি, তাদের কান্না দেখি, তাদের অসন্তুষ্টি দেখি। ইউনূস সরকারের কাছ থেকে এটা কি আমরা আশা করছিলাম? আপনি কি করছেন জনাব ইউনূস? জনতাকে আপনি, এই দেশের মানুষকে আপনি হতাশ করেছেন, আপনার উপদেষ্টা মন্ডলী হতাশ করেছে, তারপরে এরা বহাল আছে। এদের লাজ লজ্জা নেই, এত কথা বলি এদের লজ্জা থাকে এরা চলে যেত, কিন্তু এরা যাবে কেন? এদের পা একটা গেছে কবরে, তারপরে এরা অবৈধ টাকার জন্য এখন বসে আছে।
খুব মূল্যবান একটা কথা বলি আপনাদের শোনেন। এই রাষ্ট্রের যারা অবৈধ টাকার মালিক হয়েছেন, কেউ সেই টাকা ভোগ করতে পারেন নাই, কেউ পারেন নাই। যিনি অবৈধ টাকার মালিক হয়েছেন, হয় তার সন্তান বা পরবর্তী অন্য কেউ ভোগ করেছে, কিন্তু যিনি এই অবৈধ টাকার মালিক হয়েছেন, হয় তিনি জেল খাটছেন, নতুবা আল্লাহর দরবারে তিনি আসামি হয়ে দাঁড়াবেন। তাহলে আপনি অবৈধ টাকাটা কার জন্য কামাই করছেন? আমি অবৈধ টাকা কামাই করবো আমার সন্তানের জন্য? হাসরের ময়দানে আল্লাহর আমি কি জবাব দিব? কবরে তো শাস্তি হবে আমার, কবরে আমার পিছন দিতে কেলা বাঁশ দিবে ফেরেশতারা, আমাকে দিবে, আমার ছেলেকে দিবে, দিবে আমাকে। তো আমি তো সুবিধা ঠিক করে যেতে পারছি না। আমি তো তিন বেলার দশ মানে তিন বেলার মধ্যে একটা ডিসপেন্সারি নিয়ে বসি। অবৈধ টাকার যারা মালিক দেখবেন তাদের ঘরে প্রতিদিন হাজার হাজার টাকার ওষুধ লাগে। এই ওষুধ খায় তারা, ভালো করে একটু মাছ খেতে পারে না, মাংস খেতে পারে না, খাবার খেতে পারে না, মানে লবণ মরিচ ছাড়া, তেল ছাড়া একটু সবজি চাপায় খায়, একটু কাঁচা পাতা পাতা আর কি, এটাকে বলে তারা সবজি। সকালবেলা একটু পাতা, রাতের বেলা একটু এটা, রাত এই খাবার। তাহলে এই অবৈধ টাকাগুলি কামাই করছেন কেন? খেতে তো পারছেন না, নিজের আত্মাকে দিতে পারছেন, সন্তানের জন্য রেখে যান, সন্তান সেই টাকার উপর দিয়ে মোজ মাস্তি করবে, মরলে কবরের পাশে গিয়ে দোয়াও করবে না। দোয়া করবে কি? দোয়া শিখেছে সন্তানরে? সন্তানরা শিখেছেন ক্লাবে যাওয়া, মদ খাওয়া, মেয়েদের নিয়ে ফুর্তি করা, বিদেশে গিয়ে টাকা খরচ করা, সে দোয়া করবে? এই জীবনটার মূল্য এত কম। রাষ্ট্রের টাকা লুট করে একটা ব্যক্তির নাম বলেন তো, যারা এই রাষ্ট্রের টাকা লুট করে ভালো আছে। প্রত্যেকটা নেতার দিকে তাকান, কেউ ভালো নাই। বহু নেতাকে চিনি রে ভাই, যাদের সাথে একদম পার্সোনাল রিলেশন। এতগুলি করে ওষুধ খাওয়া লাগে, দুপুরে এতগুলি, রাতে এতগুলি, সকালে এতগুলি ওষুধ। জীবনটা ওষুধের উপর টিকে থাকে, আর সন্তানরা মোজ মাস্তি করে, তারপরে সন্তানরা বিপদে চলে যায়। দর্শক, কথাগুলো বলার পিছনে কারণ হলো কি জানেন? এই রাষ্ট্রটাকে ঠিক করার জন্য দেখেন সব রাজনৈতিক দল, এনসিপি বলি, জামাত বলি, বিএনপি বলি, সবাই সবাইকে নিয়ে এখন ব্যস্ত, কিভাবে কোনটা দখল করা যায়, কিভাবে সরকারে আসা যায়, কিভাবে রাজনৈতিক কূটচাল দিয়ে অমুককে পরাজিত করে, এগুলো নিয়ে ব্যস্ত। আওয়ামী লীগ খুব কৌশলে, দেখেন খুব ইম্পর্টেন্ট মেসেজ, এই সচিবরা, এই পুলিশরা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে যে ব্যক্তিরা বসে আছেন, এরা কিন্তু আওয়ামী লীগ বিএনপির মধ্যে বিভাজনের জন্য বিভিন্ন নীল নকশা তৈরি করছে। জামাতকে একটা বলছে, বিএনপিকে একটা বলছে, ছাত্রদের মধ্যে বিরোধ তৈরি করার জন্য এরা কাজ করছে। আওয়ামী লীগের রেখে যাওয়া গোয়েন্দা অফিসাররা ছাত্র দলকে, ছাত্র শিবিরকে, বামকে, বাগছাসকে, এদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে। অর্থাৎ শিবিরকে বলছে এটা, জামাতকে বলছে এটা, বিএনপিকে বলছে এটা, এরা কিন্তু এই পদে বসে থেকে কাজগুলো করছে। না বিএনপি বলছে, না জামাত বলছে। কেন বলছে না? এরা এত গভীরভাবে এদের ভেতরে প্রবেশ করে গেছে, মনে হয় যে জামাত মনে করে আমার জন্য সবচেয়ে পারফেক্ট বুদ্ধিটা তো ওই দিয়েছে, কিন্তু জামাতের যে মানে পুন্ডি মারা সারা করে দিচ্ছে এটা বুঝতেছে না, বিএনপিকে বুদ্ধি দিচ্ছে। এবং দেখেন এক বছরের মধ্যে সবগুলো দল একে অপরের বিরুদ্ধে লেগে গেছে। যারা পনেরো ষোলো বছর ধরে একসঙ্গে লড়াই করেছে, একসঙ্গে জেল খেটেছে, একসঙ্গে কেঁদেছে, একসঙ্গে হেসেছে, একসঙ্গে বাগানে মানে জঙ্গলে বাগানে মাঠে ঘাটে রাত্রি যাপন করেছে, তারা এখন প্রত্যেকে প্রত্যেকের চেহারা দেখতে চায় না। এই কাজটা সফলতা কে এনে দিয়েছে, মানে এই কাজটা করেছে কে? শেখ হাসিনা। এটা তার ক্রেডিট। এবং এই যে এখন যেটা বলা হচ্ছে, গোয়েন্দা দপ্তর থেকে বলা হচ্ছে আমলা বিদ্রোহ হবে জনতার মঞ্চের মতো, ইউনূস সরকারের বিরুদ্ধে প্রশাসনিক কর্তারা যে কোনো সময় বিদ্রোহ করবে। এই বিদ্রোহটা শুধু একটা দপ্তরে হবে না, পুরো সচিবালয় বিদ্রোহ হবে, পুরো পুলিশ ডিপার্টমেন্টে বিদ্রোহ হবে, তারপরে আমাদের নিরাপত্তা বাহিনীগুলো যে রয়েছে, হোক সেটা সেনাবাহিনী হোক সেটা বিডিআর, একযোগে একটা বিস্ফোরণ হবে, তখন আর কিচ্ছু করা যাবে না। সঙ্গে সঙ্গে আমাদের উপদেষ্টারা বিদেশে পালাবে হাসিনার মতো, বিএনপি নেতারা পালাবে, কিছু জেলে ঢুকবে, মাইর খাবে। এই দেশে থাকা হতাশ, মানে আমাদের মতো আমরাও হয়তো দেশের বাইরে চলে যেতে পারি, পাসপোর্টে ভিসা লাগানো থাকে সবসময় এই কারণে। তো যারা পালাতে পারবেন না তারা কি করবে?
বলেন যারা পালাতে পারবে না তারা জীবন দিবেন। তাহলে করণীয় কি? আমাদের বৈষম্য বিরোধীর প্রথম সারির নেতারাও বিদেশ চলে যাবেন, অনেক টাকার মালিক হয়ে গেছেন তারা, সমস্যা নাই, তারাও চলে যাবে। এই জাতিটাকে হতাশার মধ্যে ফেলে দিয়ে যাবেন। তাই আবারও বলছি, আপনারা জেগে ওঠেন। প্রশাসনের ভেতর থেকে যত দোসর আছে, ফ্যাসিস্টের দোসর, তাদেরকে তাড়াবার ব্যবস্থা করেন। আগামীকাল নির্বাচন নিয়ে যুদ্ধের আগে এই রাষ্ট্রের প্রতিটি কাঠামো থেকে দুষ্টদের না সরিয়ে আপনারা নির্বাচনের স্বপ্ন দেখবেন না, নির্বাচন হতে দেবেন না, আওয়ামী লীগকে হালকা করে নেবেন না, প্লিজ। এরা খুবই বিপজ্জনক। রাষ্ট্রকে আগে সঠিক পথে হাঁটেন, রাষ্ট্রকে সঠিক পথে নিয়ে যান, তারপর নির্বাচন, তারপর সবকিছু। আল্লাহ।